10 টাকায় 4টি দরে কতগুলি কলা এবং আরও ততগুলি 10 টাকায় 3টি দরে কিনিয়া সমস্তগুলি 20 টাকায় 5টি করে বিক্রি করিলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা বের করতে বলেছে। আমরা এখানে ধরে নিতে পারি, ধরি ওই ব্যক্তি না লিখে আমরা এখানে লিখতে পারি যে ধরি 10 টাকায় 4টি দরে মোট এনটি কলা কেনা হয়েছিল, এনটি কলা কেনা হয়, তাহলে একটি কলার দাম হবে 10/4 টাকা, তাহলে এনটি কলার দাম হবে 10n/4 টাকা। একইভাবে 10 টাকায় বলে তত সংখ্যক কেনা হয়েছে, 10 টাকায় 3টি দরে তত সংখ্যক কলা, অর্থাৎ এনটি কলা ক্রয় মূল্য 10n/3 টাকা। একইভাবে বিক্রয় মূল্য হচ্ছে 20 টাকায় 5টা করে কলা বিক্রি করেছে, তাহলে 20 টাকায় 5টি করে কলা বিক্রি করলে একটি কলার দাম হয় 20/5 টাকা। তাহলে দেখো টোটাল কলা, মোট কলা কটা, মোট কলা হচ্ছে n plus N সমান সমান 2nটা, 2nটা কলার দাম হবে কত, 4 × 2n মানে 8nটা, 8nt। তাহলে এবার আমাদের লাভ হচ্ছে কত টাকা সেটা বের করবো। লাভ সমান সমান হচ্ছে 8n minus total হচ্ছে ক্রয় মূল্যটা, মোট ক্রয় মূল্যটা বের করা হয়নি আমাদের, এখানে একটু মোট ক্রয় মূল্য বের করে নিতে হবে। তাহলে এখানে বের করবো হচ্ছে n plus N সমান সমান 2nt কলার মোট ক্রয় মূল্য 10n/4 plus 10n/3, তাহলে হচ্ছে 70n/3 টাকা। এটা লসাগু করে, সরি 70n/12 টাকা, ঠিক আছে। তো এবার আমরা যেটা বের করবো হচ্ছে লাভ। লাভ সমান সমান হচ্ছে 8n বিক্রয় মূল্য, আর এদিকে হচ্ছে 70n by 3, sorry 12 বারবার 3 লিখছি, তাহলে এখানে হবে হচ্ছে 26n by, এখানে হচ্ছে লসাগু করলে 12, তাহলে হচ্ছে 96n minus 70n equal to হচ্ছে 12n 26n by 12 এত টাকা। তাহলে এবার 100%-এর উপর লাভ ক্ষতি হিসাব করবো, তাহলে 70n by 12 টাকা ক্রয় মূল্যে লাভ হয় 26n by 12 টাকা। তাহলে 1 টাকা ক্রয় মূল্যে লাভ হয় 26n by 12 by 70n by 12 টাকা। তাহলে এবার 100, যেহেতু শতকরা লাভ ক্ষতি বিচার করবো, 100-র উপর লাভ হবে কত? 26n by 12 into 12 into 70n into 100। তাহলে 12 12 কেটে গেল আমাদের, n n কেটে গেল, 0 0 কেটে গেল। তো আমাদের এখান থেকে পাবো হচ্ছে 260 বাই 7, অর্থাৎ আমাদের লাভের পার্সেন্টেজে এসে দাঁড়াবে হচ্ছে 350, তাহলে 7 7 49, তাহলে 1 37.17% হচ্ছে আমাদের লাভ হবে।